আমরা ইমাম সাহেবের পিছনে সূরাতুল ফাতিহা সহ অন্যান্য কেরাত, জাহিরি হোক সিররি হোক, প্রকাশ্যে নামাজ হোক অপ্রকাশ্য কেরাত হোক, আমরা ইমামের পিছনে কেরাত পড়ি না। ইমামের পিছনে কেরাত পড়ি না কেন? আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়েছে, যখন কোরআন কারীম তেলাওয়াত করা হয়, ওয়াইদা কুরিয়াল কোরআন, খেয়াল করেন ভাই, এই মাসালা নিয়ে দ্বন্দ্ব আছে। আপনারা বিভিন্ন দূর দারাজ থেকে বড় মসজিদে আসছেন, আপনাদেরকে দু চারটা সঠিক মাসালা আপনারা যদি না জানেন তাহলে আমিও কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি আমার জানা যেটা সেটা আমি জানাইয়া দিচ্ছি। আল্লাহ বলছেন কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন তোমরা কি করো? শুনো এবং চুপ থাকো। এই আয়াত দ্বারা দুনিয়ার সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত যে নামাজের মধ্যে যখন আল্লাহর কালাম তেলাওয়াত হবে তখনও তোমরা ইমাম সাহেবের তেলাওয়াত শুনবে। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে, সূরা ফাতিহা পড়ে, কিছু মুসল্লিরা তার পিছনে সূরা পড়তেছে, না, এটা করা যাবে না। তাহলে ইমাম সাহেবের কেরাতের সাথে আমরা কেরাতটা শুনবো, এটা কোরআন কারীমের এই আয়াত দ্বারা সাব্যস্ত। দেখেন এই ব্যাপারে অগণিত হাদিস আসছে। সুনানু ইবনু মাজাহ আটশত পঞ্চাশ নম্বর হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান সাল্লা খালফাল ইমাম ফাইন্না কিরাআতাল ইমামি লাহু কিরাআ, যে ইমামের পিছনে নামাজ পড়লো ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। সুবহানাল্লাহ কোন। মান সাল্লা মান সাল্লা মান সাল্লা খালফাল ইমাম মান সাল্লা খালফাল ইমাম ফাইন্না কিরাআতুল ইমামি লাহু কিরাআ, যে ইমামের পিছনে নামাজ পড়লো ইমামের কেরাতই হলো মুক্তাদির কেরাত। সুনান ইবনু মাজাহ আটশত পঞ্চাশ নম্বর হাদিস, মুজামুল আওসাত হাদিস নাম্বার সাত হাজার নয়শো তিন নম্বর হাদিস, মুসনাদে আহমদ চোদ্দ হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস। আপনাদেরকে আরেকটা হাদিস দেখাই। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একই হাদিস বয়ান করেছেন, এই একই কথা, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম রয়েছে ইমামের কেরাতই হচ্ছে মুক্তাদির কেরাত। সুবহানাল্লাহ। ইমামের পিছনে কোনো কেরাত পড়বেন না। সর্বশেষ আপনাদেরকে আরেকটা হাদিস বলে দিচ্ছি, যেটা দারুকুতনি বয়ান করেছেন, কানা রাজুলিন রাজুলুন ইয়াকরাউ খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের পিছনে এক ব্যক্তি একটু এই মৃদু আওয়াজে কোরআন শরীফ পড়তেছিল, তেলাওয়াত করতেছিল। হুজুর তেলাওয়াত করে, সাহাবীও তেলাওয়াত করলে। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লাহু মা লাকা তাকরাউ খালফাল ইমাম, তোমাদের কি হলো? নামাজ শেষ করে বললেন, তোমরা যে আমার পিছনে কোরআন কারীম তেলাওয়াত করলা, তোমাদের কি হলো? তোমরা যে আমার পিছনে কোরআন কারীম তেলাওয়াত করলা। ফাকালা, রাসূল বলল, মা লাকা তানহানি আন আকরা, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানা লাকা ইমামুন ইয়াকরাউ ফাইন্না কিরাআতু লাক ফাইন্না কিরাআতাহু লাক কিরাআতুন, তোমরা যদি আমার পিছনে নামাজ পড়ো, ইমামের পিছনে নামাজ পড়ো, তাহলে আমি ইমামের কেরাতই তোমাদের কেরাত বলে গণ্য হবে। চলে কোন সুবহানাল্লাহ।
আরেক বর্ণনা আসছে, তোমার তেলাওয়াত আমার তেলাওয়াতকে বেড়াইয়া ফেলছে। রসুল বলতেছে তোমার তেলাওয়াত আমার তেলাওয়াতকে কি বেড়াইয়া ফেলছে। সুতরাং ইমামের পিছনে চুপ থাকবা, ইমামের পিছনে আমরা কোরআন তেলাওয়াত করব না, বরং ইমামের কেরাত আমরা শুনবো। এটাই মাসআলা, এটার উপর হানাফি মাযহাবের ফতোয়া সহ বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের ফতোয়া। আল্লাহ
সূরা ফাতিহা নাকি পড়া যাবে?
না, সূরা অনেকে বলে সূরা ফাতিহা পড়া যাবে না। সূরা ফাতিহা হানাফি মাযহাবে, যেহেতু আমরা হানাফি মাযহাবের অনুসরণ করতেছি, হানাফি মাযহাব মোতাবেক ইমামের কেরাতই আমার কেরাত। এখন অনেকের মধ্যে যারা এই কথা বলতেছে সূরা ফাতিহা পড়া যাবে, এরা সূরা ফাতিহাকে কোরআন মনে করে না, এরা মনে করে সূরা ফাতিহা দোয়া। নাউজুবিল্লাহ। কোন সমস্যা হচ্ছে এই জায়গা। আল্লাহ বুঝ সঠিক বুঝদান করে কোন আমিন।